ইকুয়েডরের বিপক্ষে কোন ফরমেশনে খেলাবে আনচেলত্তি, কি পরিকল্পনায় আঁকছে ইকুয়েডরকে নিয়ে, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজের প্রথম অ্যাসাইনমেন্টে ইকুয়েডরের বিপক্ষে মোকাবেলা করবে আনচেলত্তি। ব্রাজিলের যেমন এই ম্যাচ জয় দরকার, ঠিক তেমনই এই ম্যাচ জয় দিয়ে নিজের ক্যারিয়ার শুরু করতে চায় আনচেলত্তি। বিশ্বকাপ নিশ্চিত করতে 4 পয়েন্ট দরকার ব্রাজিলের। বিশ্বকাপ নিশ্চিত করতে 4 পয়েন্ট দরকার ব্রাজিলের। এই লক্ষ্যে এই উইন্ডোতে 2 ম্যাচ জয় দিয়ে বিশ্বকাপ নিশ্চিত করতে চায় সেলেসাওরা। তবে ব্রাজিল ভক্তদের প্রশ্ন, ইকুয়েডরের বিপক্ষে কি পরিকল্পনা আছে আনচেলত্তি, কেমন ফরমেশন নিয়েই মাঠে নামবে ব্রাজিল? মূলত আনচেলত্তি তার ক্যারিয়ারের সব সময় 4-4-2 ফরমেশনে মাঠে নেমেছে। এমনকি তার সাবেক ক্লাব রিয়ালের হয়েও এই ফরমেশন বেছে নিয়েছেন তিনি। এই ফরমেশন তার কাছে প্রিয়। তবে ক্লাব ও জাতীয় দলে একভাবে খেলা যায় না। তার ফরমেশন যেমন সুবিধা রয়েছে, ঠিক তেমনই অসুবিধাও রয়েছে। 4-4-2 ফরমেশন খেলতে গেলে গোল করা ও গোল হজম করা দুই সহজ হয়ে থাকে। তবে রিয়ালের হয়ে এই ফরমেশন দিয়েই তিনি ইতিহাসের কামব্যাক করেছেন। কিন্তু ইকুয়েডরের বিপক্ষে তিনি 4-3-3 ফরমেশন বেছে নিতে পারেন, কেননা এই ফরমেশন প্রতিপক্ষকে আক্রমণ করে ও নিজেদের গোলবার দুই রক্ষা করে থাকে। এতে করে নিজেদের গোলবার সেভ রেখে প্রতিপক্ষকে গোল করে জয় নিয়ে মাঠ ছাড়া যায়। আবার এই ম্যাচ ইকুয়েডরের ঘরের মাটিতে, সেই হিসাবে একটু সাবধানী হয়ে মাঠে নামতে হবে ব্রাজিলকে। তাই তো 4-2-2 ফরমেশন নয়, 4-3-3 ফরমেশনটাই বেছে নিতে পারে কার্লো আনচেলত্তি। প্রিয় দর্শক, আপনি কোন ফরমেশনের ব্রাজিলকে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।